আমরা দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় অনুপাত এবং সমানুপাত ratio and proportion এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আমরা অনুপাতের প্রাথমিক যে ধারণা সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি এবং অনুপাতের যে নিজে করি প্রবলেমগুলো রয়েছে সেই নিজে করি প্রবলেমগুলো আমরা সমাধান করছি। সো আজকের লেকচারে আমরা অনুপাতের অপর একটি নিজে করি প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রয়োগ নম্বর ছয়। প্রয়োগ নম্বর ছয় কী বলছে যে দুটি সংখ্যার অনুপাত টু is to three এবং তাদের গসাগু সাত হয়, তবে সংখ্যা দুটি লিখে নিজে করি রয়েছে। তাহলে এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা নিয়ে আমরা আজকের লেকচারে আলোচনা করব। তো প্রশ্নে কি বলে দিয়েছে, দুটি সংখ্যার অনুপাত টু is to three এবং তাদের গসাগু সাত হয়, তবে সংখ্যা দুটি লিখে। তাহলে প্রথমে দেখো সংখ্যা দুটি অনুপাত বলে দিয়েছে। তা সংখ্যা দুটি অনুপাত বলে দিয়েছে, প্রথমে যেহেতু অনুপাত বলে দিয়েছে তাহলে অনুপাতকে প্রথমে আমরা সংখ্যা দুটি আকারে লিখে নেব। তাহলে দেখো আমরা লিখছি যে ধরি সংখ্যা দুটি হলো টু এক্স ও থ্রি এক্স, যেখানে এক্স হচ্ছে আমাদের যে কোনো নন জিরো, মানে এক্স এর মান শূন্য নয়। তাহলে এক্স এর মান শূন্য নয় এরকম করে আমরা একটা কি নিয়েছি, আমরা ধ্রুবক সংখ্যা নিয়েছি। তাহলে যেখানে আমরা দুই is to two is to three অনুপাত দেওয়া ছিল আমরা সংখ্যা নিলাম। এবার দেখো তাদের কী বলেছে, তাদের গসাগু বলেছে সাত। আচ্ছা গসাগু সাত মানে কী বলতো, এখানে দেখো টু এক্স রয়েছে থ্রি এক্স রয়েছে, তাহলে গ সা গু টু এক্স ও থ্রি এক্স, তা টু এক্স ও থ্রি এক্সের গসাগু, গসাগু কত বলতো আমরা জানি। দেখো টু এক্সকে ভাঙলে আমরা পাচ্ছি টু ইন্টু এক্স, থ্রি এক্সকে ভাঙলে পাচ্ছি আমরা থ্রি ইন্টু এক্স। তাহলে টু এক্সের কমন কে আছে এক্স, থ্রি এক্সের কমন কি আছে এক্স, টু আর থ্রি এরা কিন্তু কমন না, সেই জন্য এদের কি হয় গসাগু হয়ে যাবে আমাদের এক্স। প্রশ্নানুসারে দেখো বলে দিয়েছে শর্তানুসারে এটা হচ্ছে গসাগু, এই গসাগুর মান বলে দিয়েছে সাত, তাহলে এক্সের মানটা লিখে নিচ্ছি, তাহলে এক্স সমান হচ্ছে আমাদের সাত। তাহলে এক্স যদি আমরা সাত পেয়ে যাই তাহলে একটা সংখ্যা হচ্ছে টু এক্স, অপর সংখ্যা হচ্ছে আমাদের থ্রি এক্স। তাহলে আমরা এই এক্সের জায়গাতে সাত বসাবো, তাহলে আমরা টু এক্সের মান পেয়ে যাবো, এবং এখানে এক্সের জায়গাতে সাত বসাবো তাহলে আমরা থ্রি এক্সের মান পেয়ে যাবো। তাহলে অতএব সংখ্যা দুটি হয় টু এক্স সমান two into seven is equals to fourteen, এবং অপরটি রয়েছে আমাদের three x O three x equals to three multiplied by seven is equals to twenty one. তাহলে সংখ্যা দুটি কী পেলাম, একটা পেলাম চোদ্দো এবং অপরটি পেলাম আমরা একুশ। তাহলে আমরা যদি কোনো সংখ্যার অনুপাতের আকারে দেওয়া থাকে তাহলে প্রথমে অনুপাতের আকারে দেওয়া সংখ্যাটিকে আমরা সংখ্যাতে রূপান্তর করে নেবো, কোনো একটা ধ্রুবক ধরে নেবো যেখানে আমাদের সেটা নন জিরো হতে হবে, শূন্য হওয়া চলবে না। তাহলে টু এক্স ধরলাম, থ্রি এক্স ধরলাম, এখানে কেউ ধরতে পারতাম। এবং তাতে দেখো গসাগু বলে দিয়েছে, গসাগু কত বলে দিয়েছে আমাদের সেভেন বলে দেওয়া আছে। তাহলে গসাগু যদি সেভেন হয় তার মানে এখানে যে আমরা এক্স আছে এই আলটিমেট এক্সটাই হচ্ছে আমাদের সেভেন।
যেহেতু আমরা গসাগু বের করলাম, দেখো এখান থেকে টু এক্স থেকে এটা আমরা বের করলাম, এখান থেকে আমরা বের করলাম, তার মানে এই দুটো চলরাশি, যেহেতু এই দুটো হচ্ছে আমাদের কি, এই দুটো হলো আমাদের বীজগাণিতিক সংখ্যামালা। আর বীজগাণিতিক সংখ্যামালার গসাগু লসাগু কীভাবে নির্ণয় করতে আমরা জানি, সেখান থেকে আমরা দেখো পেলাম গসাগু হচ্ছে এক্স এবং এই এক্স এর মান বলতে সাত, সাতের মানটা বসিয়ে দাও, তা সাতের মানটা এক্সের জায়গাতে বসালাম, পেলাম আমরা চোদ্দো, সাতের এক্সের জায়গাতে সাত বসালাম, তাহলে তিন সাতে একুশ, তাহলে একটি সংখ্যা পেলাম ফোরটিন এবং অপর সংখ্যা পেলাম আমরা টোয়েন্টি ওয়ান।